সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে হাটে গিয়ে লোটন কবুতর বাজি করাবেন। হাটে গিয়ে আসলে কবুতর ছেড়ে দিয়ে বাজি করাইতে গেলে সমস্যা হয়, অনেক সময় বাজি না করে উড়ে পালিয়ে যায়। তাই এই টেকনিকটা শিখে রাখুন। এভাবে কবুতরকে দুই পাশে আঙ্গুল দিয়ে ঝাঁকিয়ে নিন। এবারে কবুতরটিকে দেখুন, এর ভিতরে কোনো রিয়াকশান নেই, অর্থাৎ একেবারে স্বাভাবিক আছে। অতএব এই কবুতরটা বাজি করে না। এখন আমি আরেকটি কবুতর আপনাদের সামনে দেখাই, যে কবুতরটি বাজি করে কিন্তু ডিম বাচ্চা আছে। ডিম বাচ্চা থাকলে এ কবুতরকে বাজি করানো ঠিক নয়। বাচ্চা থাকার কারণে এর ভিতরে পিজন মিল্ক তৈরি হয়, এই কারণে বাচ্চাওয়ালা কবুতরকে বাজি করানো ঠিক নয়। দেখুন, এভাবে ধরে মাথাটিকে সামনের দিকে টেনে নিয়ে ঝাঁকাবেন, কিন্তু এর পিজন মিল্ক বের হয়ে আসছে, একে বাজি করানো গেল না। এবারে আমরা আরেকটি কবুতর নিলাম। এবারে দেখুন, অনুরূপভাবে বা ডান হাতে ধরে বাম হাত দিয়ে ঠোঁটটা একটু টেনে নিয়ে গলার দুই পাশে আঙ্গুল দিয়ে দেবেন। গলার দুই পাশে আঙ্গুল দিয়ে ঝাঁকাবেন। ঝাঁকানোর পরে ছেড়ে দেন। দেখুন এর ঘাড় কিভাবে বাঁকা করছে, অর্থাৎ এটা বাজি করবে। হাটে গিয়ে আপনি কবুতর নিচে ছাড়তে পারবেন না, তখন দেখবেন যে তার ঘাড় যদি এভাবে বাঁকা করে উপরের দিকে রাখে, তাহলে বুঝবেন এই কবুতরটা বাজি করবে। আমরা এভাবে ঝাঁকিয়ে ছেড়ে দিই। দেখুন কি অনেক সুন্দর বাজি করছে। এটাকে যতক্ষণ না ধরা যাবে বাজি করেই যাবে। মাশাআল্লাহ, এটা খুব ভালো বাজির একটা কবুতর। জাত ভেদে বাজি কম বেশি হয়, তবে এই কবুতরগুলো সাইজ অনেক বড় এবং খুব সুন্দর বাজি করে। এর বাজি দেখতে অনেক সুন্দর মনে হয়। এদের বাজির কবুতর পছন্দ, ইন্ডিয়ান লোটন নিতে পারেন। এটা দেখতেও অনেক সুন্দর, কারণ এটা বিগ সাইজ, অনেক বড়, পায়ে ফিতার বা লোমগুলো অনেক বড় থাকে। এছাড়া এর মাথার ঝুঁটি বোম্বাই ঝুঁটি, অর্থাৎ অনেক বড় আকারের ঝুঁটি হয়ে থাকে। সব মিলিয়ে এটা দেখতে অনেক সুন্দর। তাই যারা সৌন্দর্যপ্রিয় এবং বাজির কবুতর চান তারা এই কবুতরটা নিতে পারেন। রাত্রের বেলা এইভাবে জানালা বন্ধ করে লাইট অফ করে তারপরে ঘর থেকে বেরিয়ে আসবেন। সুপ্রিয় দর্শক, রাত্রে ভিডিও করার জন্য আমি দুঃখিত, এটা খুব একটা ক্লিয়ার হয়নি।